হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার মা নোয়াখালী থেকে আমাদের বাড়িতে চলে আসছে। দেখেন আমার মা আমার জন্য জাম্বুরা, তারপরে নোয়াখালীর নারকেল, আমড়া এগুলা ইত্যাদি নিয়ে আসছে। সাথে আবার কোরবানির গোশও নিয়ে আসছে। যেহেতু কোরবানির ঈদ গেছে অনেক দিন হয়েছে। আমার যখন আমি ঢাকায় থাকতাম আমার খালাম্মা আমার জন্য গোশ রেখে দিত। আমার খালা আমার মেয়ে মেয়ের মতো অনেক আদর করে। তো এখন আসতে পারে না কুমিল্লাতে, চারিদিকে যেহেতু পানি, পরে আমার মার কাছে দিয়ে দিল কোরবানি গোশ প্রায় পাঁচ ছয় কেজির মতো। আবার আরেকজন আরেকটা মামি আছে, সেও আমার জন্য গোশ পাঠিয়েছে। তো এগুলো রেখে দেওয়া হয়েছিল, পরে আমার মা গেছিলো, আমার মার কাছে দিয়ে দিয়েছে। এখন আমার সাথে আবার ইলিশ মাছও আছে। ওরা ওরা অনেকগুলো ইলিশ মাছ কিনছে অনলাইন থেকে, পরে আমাকে ছোট সাইজের মাছগুলো দিয়ে দিয়েছে। বলতেছে এগুলো তুই ভেজে খাইস। এটাকে বলে চাঁদপুর, চাঁদপুরের ইলিশ, ওইখান থেকে নাকি কিনছে। আমার জামাইও বাড়িতে বলতেছে যে তো ইলিশ মাছ আনছে, যাও ইলিশ মাছ কয়েক টুকরা ভাজি করো, আমাকে ভেজে দাও। আর কোরবানির গোশটা অনেক দিন হয়েছে, আমি এগুলো খাবো না, তোমরা রান্না করে খাও, আমাকে কয়েক পিস মাছ ভেজে দাও। পরে এই দিক দিয়ে আমি ক্যামেরায় মাছগুলো কেটে নিয়েছি। এখন হলুদ মরিচ মাখিয়ে আমি ভাজতে দিয়ে দিচ্ছি। ভেজে এগুলোকে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব। আর আরেক পাশে আমি একটু পায়েস রান্না করব। অফ ক্যামেরায় আমি একটু গরু গোসও রান্না করে নিয়েছি, এটা দেখাতে পারলাম না। এখন এই তাড়াতাড়ির জন্য একটু ব্লেন্ডার করে এমনিও বসানো যায়, ব্লেন্ডার করে যেন তাড়াতাড়ি হয় তার জন্য একটু পায়েসও বসিয়ে দিলাম। এ পাশে ব্লেন্ডার করে এই যে দুধের মধ্যে হাফ আধা ভাঙ্গা করলাম, ভেঙে এগুলো দুধে বসিয়ে দিলাম। এদিক দিয়ে আমার ইলিশ মাছটাও অলরেডি ভুনা হয়ে আসছে। এদিক দিয়ে আবার রান্নাও হয়ে গেছে, টেবিলও দিয়ে দিয়েছি। এই দেখেন। আজকের ব্লগ এই পর্যন্ত। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।